কৃষি জমি রক্ষায় মাসব্যাপী সচেতনতা কার্যক্রম শুরু করেছে লক্ষ্মীপুর সদর উপজেলা প্রশাসন। ২১টি ইউনিয়নে মাটি বেচা কেনা বন্ধে চলছে মাইকিং। জনসচেতনতা কার্যক্রমে আইন অমান্যকারীদের জেল জরিমানা ও পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুত্ব তুলে ধরা হচ্ছে। ধাপে ধাপে সব উপজেলায় শুরু হবে এ কার্যক্রম।
রামগঞ্জের ভোলাকোট ইউনিয়নের দেহলা বিল। এই মাঠে একসময় বছরে ২০০ টন ধান উৎপাদন হতো। অথচ দালালের খপ্পরে পড়ে কয়েক বছর ধরে মাটি কাটার কারণে এখন কাঙ্ক্ষিত ফলন পাচ্ছেন না চাষিরা। একই চিত্র বাকি ৫টি উপজেলায়। কৃষিজমি থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে ইটভাটায়। ফলে ১০ বছরে ২০,০০০ হেক্টর জমি অনাবাদি হয়ে পড়ে আছে।
মাটি বিক্রি করে অসাধু ব্যবসায়ীরা যাতে কোনো রকমের লাভবান হতে না পারে, এই জন্য প্রশাসন বর্তমানে এই কৃষি জমির মাটি কাটা বন্ধের লক্ষ্যে যে উদ্যোগ গ্রহণ করছে তা আমরা সাধারণ কৃষক এবং জনগণ অত্যন্ত সাধুবাদ জানাই।
একদম জমির খাস যে উর্বর মাটিগুলো, এগুলো নিয়ে আমাদের প্রত্যন্ত অঞ্চলগুলো একদম কৃষি জমি হারিয়ে যাচ্ছে।
পরিবেশ অধিদপ্তর বলছে, জমির উপরিভাগে ৪ থেকে ৬ ইঞ্চি গভীরের মাটিতে মূল পুষ্টিগুণ থাকে। এই স্তর কেটে নেয় জমির উর্বরতা কমছে। সার প্রয়োগ করেও মিলছে না কাঙ্ক্ষিত ফলন।
মাটি উর্বর মাটি ব্যবহার করার কারণে দিন দিন এখানে ফসলি জমি নষ্ট হচ্ছে এবং ফসল উৎপাদনও কমে যাচ্ছে এবং এখানে জনগণের চাহিদা অনুযায়ী যে পরিমাণ খাদ্যশস্য দরকার কৃষকরা সেই পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করতে পারতেছে না।
কৃষিজমি থেকে মাটি কাটা বন্ধে তাই সচেতনতা কার্যক্রম শুরু করেছে প্রশাসন। আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া সহ বিভিন্ন প্রচারণা চালাচ্ছেন তারা।
টপ সয়েলটা বিক্রি করে দিচ্ছে, এটার বিরুদ্ধে স্যার ব্যবস্থা নিচ্ছেন, যার মানে যাতে কৃষকদের উপকার হয় সেই হিসাবে স্যার এটা বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা করছেন।
এখানে ব্যাপক হারে টপসয়েল কাটা হচ্ছে। আপনারা জানেন যে টপসয়েল হচ্ছে অর্গানিক সয়েল, যে সয়েল রিফর্ম হতে প্রায় 100 বছর সময় লাগে। তো মাটির প্রয়োজনীয়তা এবং কৃষিকে বাঁচিয়ে রাখার স্বার্থেই আমরা এই অভিযানগুলো পরিচালনা করছি।
জেলায় ১৫০টি ইটভাটায় প্রতি বছর ৬০ থেকে ৮০ লাখ ইট পোড়ানো হয়। এসব ইট প্রস্তুত করতে দরকার হয় ১২০ কোটি ঘনফুট মাটি। Independent news.
আর এই নিয়ে আরো জানাতে লক্ষ্মীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, মাটি কাটা বন্ধে প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন?
আপনি যেমনটি দেখেছেন প্রতিবেদনে, আসলে আমরা দেখেছি যে লক্ষ্মীপুরের যে 150টি ইটভাটা রয়েছে এর মধ্যে বেশিরভাগ ইটভাটাই কিন্তু অবৈধ। আর এইসব ইটভাটায় যে ইট তৈরি প্রস্তুত করতে যে ধরনের মাটি প্রয়োজন হয় আর সেইগুলো কিন্তু যাচ্ছে বিভিন্ন কৃষি জমি থেকে। অর্থাৎ কৃষি জমির যে উপরিভাগ রয়েছে সেটি কিন্তু এক শ্রেণীর প্রভাবশালীরা সেগুলা কিন্তু কম মূল্যে কৃষকদেরকে জিম্মি করে তারা মূলত সেগুলা কিনে থাকেন, কিনে তারা কিন্তু ইটভাটা দিচ্ছে। তো 150টি ইটভাটায় পরিবেশ অধিদপ্তরের যে তথ্য অনুযায়ী 120 কোটি ঘনফুট যে মাটির প্রয়োজন হয়, অর্থাৎ প্রত্যেকটি ইটভাটায় কিন্তু 60 থেকে 80 লাখ যে ইট পোড়ানো হয়। তো এই ইট পোড়াতে গিয়ে যে কৃষি জমির উপরিভাগের যে জমিগুলার যে টপসয়েল আছে অর্থাৎ মাটি আছে সেগুলো কেটে নেওয়ার কারণে দিন দিনে কিন্তু আমরা দেখেছি অনাবাদি হচ্ছে যে আবাদি জমি, পাশাপাশি এখানে কিন্তু খাল বিল যে জলাশয় তৈরি হচ্ছে, ফলে এখানে বিভিন্ন ধরনের পরিবেশ বিপর্যয়ের মুখে পড়েছে। তো এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যেটা দেখেছি যে সদর উপজেলা যে তারা যে কার্যক্রমটি শুরু করেছেন গত মাসের জানুয়ারির 15 তারিখ ধরে, অর্থাৎ প্রত্যেকটি এলাকায় তারা মাইকিং করছেন, প্রচারণা চালাচ্ছেন যেন কোনোভাবে মাটি বিক্রি না করা হয়, মাটি কেটে বা ইটভাটা বিক্রি না করা হয়, সে ধরনের প্রশাসনের উদ্যোগে আমরা দেখেছি মাইকিং করা হচ্ছে। এটি সারা জেলায় কিন্তু ছড়িয়ে দেওয়ার কথা বলছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। তবে আমি সদর উপজেলার যিনি নির্বাহী কর্মকর্তা রয়েছেন জামশেদ আলম রানা, তার সাথে আমার কথা হয়েছে। তিনি যেটি জানিয়েছেন তারা এই উদ্যোগটি নিয়েছে শুধুমাত্র কৃষি জমি রক্ষা করতে, অর্থাৎ প্রতি বছরে যে হারে কৃষি জমি কমছে, মানুষের উৎপাদন কমে যাচ্ছে, তাই আগামী কয়েক বছরের মধ্যে যে খাদ্য সংকট দেখার যে আশঙ্কা রয়েছে সেই কারণে তারা আসলে মূলত এই উদ্যোগ নিয়েছেন যেন কোনো ধরনের কোনো প্রভাবশালী বা কোনো চক্র যেন এই মাটিগুলা, কৃষি জমির মাটিগুলা বিক্রি করতে না পারে, সেই ধরনের ব্যবস্থা নেওয়ার কথা বলছেন। ইতিমধ্যে তারা বেশ কয়েকটি জায়গায় তারা অভিযান করেছেন, অভিযান পরিচালনা করে তারা যে জরিমানার ব্যবস্থা করেছেন। অর্থাৎ প্রতিনিয়ত তারা যে উদ্যোগ, এই উদ্যোগটি কিন্তু স্থানীয় যে এলাকাবাসী তারা স্বাগত জানিয়েছেন। তারা বলছেন যদি এটি অব্যাহত থাকে তাহলে একদিকে কৃষি জমি রক্ষা হবে, অন্যদিকে যে পরিবেশ যে বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাবে এমনকি তারা জানিয়েছেন। তারা বলছেন এটি যেন সারা জেলায় ছড়িয়ে দেওয়া যায় সে ধরনের কথা বলছেন। তবে আমরা এখানে অনেক কৃষকের সাথে কথা বলছি, তারা বলছেন গত 20 বছরে লক্ষ্মীপুরে প্রতি বছরে যে হারে যে আবাদি জমি অর্থাৎ কৃষি জমি কমছে, সেই তথ্য অনুযায়ী আমরা কৃষি বিভাগের প্রায় 20,000 যে হেক্টর জমির যে আবাদি যে ফসল যে কমছে এমনটি তারা বলছে। তবে এটি যদি অব্যাহত থাকে, যদি প্রশাসনের এই মাইকিং বা জনসচেতনতা যদি অব্যাহত থাকে তাহলে হয়তোবা কৃষি জমি রক্ষা হবে এমনটি তারা বলছে। তবে আমরা বেশ কয়েকটি এলাকায় গিয়ে।
মাটি কেনাবেচা বন্ধ কার্যক্রম নিয়ে লক্ষ্মীপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী আব্বাস হোসেন।